সেদিন কেকের উপরে বানিয়ে ফেললাম ঠিক এই রকম একটা নাম না জানা ফুল। কি ফুল বানিয়েছিলাম তা জানি না, কিন্তু এই ফুলটাকে আপলোড করার পরে তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছিলে। সেই দিনটা ছিল ফিফথ সেপ্টেম্বর। সমস্ত কাজ কমপ্লিট করার পরে বাড়ির জন্য, মানে আমি তো বাড়িতে টিউশনই করাই, তো সেই সমস্ত বাচ্চাদের জন্য ভেবেছিলাম একটা কেক বানাবো। সত্যি বলতে বাড়ির জন্য কেক বানানোর সময় অত কিছু ভাবি না, সব থেকে সিম্পল কাজটাই আমি করি। কিন্তু সেদিন আমার মনে হয়েছিল একটু নজেল নিয়ে পাকামো করি। হ্যাঁ, ঠিকই শুনেছ, নজেল নিয়ে একটুখানি কাজ করে দেখি যে কোন নজেলের কোন ফুল হচ্ছে। তো কিছুদিন আগেই আমি এরকম একটা বড় রোজ নজেল কিনেছিলাম। সেই রোজ নজেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এত সুন্দর একটা ফ্লাওয়ার আমি এনেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত জানো, এই কেকটা আমি বাচ্চাদের খাওয়াতেই পারিনি। মানে আমাকে একটা আমারই ছোটোবেলাকার স্কুলের ম্যাম কেক অর্ডার করে, তো সে আমাকে একটা কেকই অর্ডার করেছিলেন, কিন্তু তখন যিনি কেকটা নিতে আসেন তখন বলে আমার আরও একটা কেকের দরকার। তো আমি বলি আমার তো আর কেক বানানো নেই, এই কেকটা আমি আমার বাচ্চাদের জন্য বানিয়েছি। তখন বলে ঠিক আছে, তুই ওদেরকে আর একটা বানিয়ে দিস, আমাকে এই কেকটা দিয়ে দে। তো ম্যামের কথা আর সেদিন ফেলতে পারিনি, ওই কেকটা ওদেরকেই দিয়ে দিয়েছিলাম। আজকে আমি এই ভিডিওটাতে তোমাদের আবারও চার চারটে ডেকোরেশন করে দেখাবো। ওই যে আগের দিন বললাম ফিফথ সেপ্টেম্বরে অনেকগুলো কাজ করেছি, প্রত্যেকটার ভিডিও নেওয়া পসিবল হয়নি। যেই কাজগুলো আমার মনে হয়েছে যে তোমাদের দেখানো উচিত, আমি সেই সমস্ত কাজগুলোরই ভিডিও ক্লিপ নিয়েছি। আর আজকে ছোট ছোট করে সেটাই তোমাদেরকে দেখাবো। আমি আর লং করে দেখাচ্ছি না, কারণ তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা জানো আমি ফিলিংয়ে কী কী ইউজ করি। যারা আজকের এই ভিডিওটা নতুন দেখছো, আমি বলবো একবার আমার পুরনো ভিডিওগুলো দেখে নাও, তাহলে হয়তো তোমাদের কিছুটা সুবিধা হতে পারে। যাই হোক, এই কেকটাকে না আমি একটু রিক্রিয়েটই করছি, মানে আমারই একটা কাজকে এবার কাস্টমার বলে দিয়েছিল বানিয়ে দিতে। তো প্রথমবার যখন আমি এই কেকটা বানিয়েছিলাম একটা মজার ঘটনা ঘটেছিল। দেখলে চকলেট ড্রিপ দিয়ে আমি চারিদিকটা ঘেঁটে দিলাম। আসলে প্রথমবার যখন কাজটা করেছিলাম তখন ড্রিপটা এত বাজেভাবে পড়েছিল, আমি ড্রিপটা ঘেঁটে দিয়েছিলাম। তো এবার আমাকে কাস্টমার বলে দিয়েছিল আমাকে ওইভাবেই বানিয়ে দাও। ওই যে প্রথমের ভুলটাই ওদের আবার ভালো লেগে গেল, তো সেটাই আমি করলাম, ড্রিপ দিয়ে একটু ঘেঁটে দিলাম। তো প্রথমের কাজটাও দেখলে হয়ে গেল কত তাড়াতাড়ি। এবার তোমাদের দেখাবো লাস্ট ডেকোরেশন। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে আমাকে জানাও, আর আজকের ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে জানাতে একদম ভুলো না। তো বলে রাখি, সামনের সপ্তাহে আমার অনলাইন ক্লাস শুরু হচ্ছে, যারা যারা কন্ট্যাক্ট করবে বলেছিলে তাড়াতাড়ি করে নিও।
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি লাস্টের ডেকোরেশনের দিকে একদম চলে এসেছি। লাস্টের কেকটা ছিল একটা অরেঞ্জ ফ্লেভারের উপরে একটু জেল দিয়ে ডেকোরেশন। তো এই কেকটাও আমাকে বলেছিল দিনের দিন বানিয়ে দেওয়ার জন্য, আর পছন্দ করে দিয়েছিল আমারই একটা বানানো কেককে। যেহেতু নিজের কাজ তাই খুব আরাম করে করছি, মানে নিজেরই কাজকে রিক্রিয়েট করতে মাঝে মাঝে বেশ ভালোই লাগে, বিশেষ করে যেদিন কাজের বিশাল চাপ থাকে। তো আজকের এই কেকটাও ভীষণ সিম্পলের মধ্যে করছি। তোমরা কিন্তু গোটা ভিডিওটা শেষ অবধি দেখে আমাকে জানিও আজকের এই চার চারটি কেকের মধ্যে তোমাদের কোন কেকটা ভালো লাগলো। যেটা ভালো লাগলো অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাকে কমেন্ট করতে একদম ভুলো না। আজকাল আমার এই রোজ নজেল দিয়ে ফুল করতে বেশ ভালো লাগে। সব কেকেই দেখেছো একটু একটু করে ফুল করে দিলাম। এই তো ছিল আজকের আমার এই চার চারটে কেক। তোমাদের কোন কেকটা ভালো লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো।